কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে নমস্কার আর ভালোবাসা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে দেখুন এই বড় বড় আমি চিংড়ি মাছ কয়েকটা নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, এবারে এর খোসাটা ছাড়িয়ে নেব। আর এখানে আমি নিয়েছি দেখুন এই যে নারকেল কোড়া নিয়েছি এক মালা, এখানে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এখানে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, এখানে পোস্ত একদম পোস্ত নিয়েছি, পোস্তটা নিয়েছি এক চামচ, আর এখানে সাদা সর্ষে নিয়েছি এক চামচ। তাহলে রাই সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, এটা আমি একসঙ্গে বেটে নিচ্ছি। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের পাতুরি, তাই চিংড়ি মাছগুলো শিলবাটাতে আমি বেটে নিচ্ছি। চিংড়ি মাছটা আমি এইভাবে বেটে নিয়েছি শিলবাটা, ঠিক একইভাবে নারকোলটাও আমি বেটে নিচ্ছি। কলা পাতাটা আমি এইরকম করে সেঁকে নিচ্ছি, আপনারা গরম জলেও ভিজিয়ে নিতে পারেন। এইবার চিংড়ি মাছ বাটা আর এখানে নারকোল বাটা, এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন, হলুদ আর সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে এইটা আমি ভালো করে ফেটে একটু মেখে নেবো। আর আপনাদের দেখানো হয়নি, এই দেখুন এক চামচের মতো একটু মটর ডাল ভিজিয়ে নিয়েছিলাম, এই মটর ডাল বাটাটাও আমি এই চিংড়ি মাছে দিয়ে দিলাম। বেশি দেবো না, খুব অল্প, শুধু বাইন্ডিংটা আসার জন্য। আর একটুখানি লেবুর রস নিচড়ে দিলাম, নিচড়ে দিয়ে এটাকে সুন্দর করে এবারে মেখে নেব, যেন সমস্ত মশলা, নারকোল, চিংড়ি মাছ খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। আর ওই যে শেষে বললাম, মনে রাখবেন একটুখানি মটর ডাল বাটা দিলে বাইন্ডিংটা খুব সুন্দর হয় আর টেস্টটাও দারুণ হয়। এইবারে দেখুন আমি এই যে চামচে করে নিয়ে নিয়েছি পেস্টটা, পেস্টটা নিয়ে সুন্দর করে একদম সাজিয়ে, হ্যাঁ একটা সুন্দর করে সাজিয়ে নিলাম। নিয়ে এবারে আমি একটা কাঁচা লঙ্কা দেবো আর বেশ কিছুটা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দুপাশ থেকে এটা বেঁধে আমি একটা সুতো দিয়ে বেঁধে নেবো এটাকে। এইভাবে ঠিক সুতো একটা দিয়ে বেঁধে নিচ্ছি। আবার একটা ঠিক ওই একইভাবে নিয়ে সর্ষের তেল দিলেন, দিয়ে দুপাশ থেকে সুন্দর করে মুড়ে দিলাম, এই দিয়ে এপাশ ওপাশ করে বেঁধে দিচ্ছি। এইভাবে দেখুন সমস্ত চিংড়ি মাছগুলো এইভাবে আমি বেঁধে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে এইবারে আমি এই যে বাঁধাগুলো এবার কলা পাতায় বাঁধাগুলো দিয়ে দিলাম সুন্দর করে। কি আওয়াজ শুনতে পাচ্ছেন? এখন ভক্ত প্রচুর বেড়ে গেছে, ভক্তি কমে গেছে, যেখানে হোক বাজালেই হলো। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এবার কলা পাতাগুলো উল্টে নিই, এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিই। এইবারে আমি নামিয়ে নিচ্ছি, আমার কিন্তু এগুলো হয়ে গেছে।
বাদ বাকি পাতুরিগুলো একইভাবে আমি ভেজে নেব। হয়ে গেল আমাদের চিংড়ি মাছের পাতুরি। এবার আপনাকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে জিনিসটা। হয়ে গেল আমার চিংড়ি মাছের পাতুরি। তো কেমন লাগলো বন্ধু, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে, আপনাদের মন যদি ছুঁয়ে দেয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি যাতে এগোতে পারি সেটা আপনারা করবেন, আমার পাশে থাকবেন আপনারা। সবাইকে নমস্কার জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আবার নমস্কার জানিয়ে শেষ করছি।